Acrylic colour করার পর তুলির অবস্থাটা কিরকম বাজে হয়ে যায় না? তুলির লোমগুলো কিন্তু খুবই ড্রাই হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। চলো আজকে পরিষ্কার করি এই তুলিগুলোকে, একদম নতুনের মতো করে দেব। প্রথমে নিয়ে নিব পরিষ্কার জল। জলে তোমরা শ্যাম্পু বা ফেস ওয়াশ ইউজ করতেই পারো। আমি এখানে ফেস ওয়াশে 2-3 ফোঁটা দিয়ে নেব, জলের মধ্যে ভালো মতো মিক্স করে নেব। মেশানোর পর একে একে সব তুলিগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এখানে একটা কথা, তুলি যদি বেশিক্ষণ জলে ডুবিয়ে রাখা হয় তাহলে তুলির হেয়ারগুলো নষ্ট হয়ে যাবে আর সরু তুলির মাথাগুলো কিন্তু ভোঁতা হয়ে যাবে। তখন কিন্তু তোমরা আর সেই তুলি দিয়ে ডিটেলস দিতে পারবে না। সেজন্য 10 থেকে 15 মিনিটের বেশি বা তার থেকে কম সময়ই তুলিগুলো জলের মধ্যে রাখবো, বেশিক্ষণ কিন্তু রাখবো না। এখন তুলিগুলো জল থেকে তুলে নিয়ে একটা তুলির সাহায্যেই আরেকটা তুলিকে একটু ঘষে পরিষ্কার করে নেব, খুব হালকা হাতে, জোরে একদমই ঘষাঘষি করব না। সব তুলিগুলোকে এভাবেই পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছ আগের থেকে অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এখন আমরা কি করব, সব তুলিগুলোকে উঠিয়ে নেব জল থেকে। তারপর এই নোংরা জলটাকে ক্লিন করে পরিষ্কার আবার জল নিয়ে আসব। এখন এই পরিষ্কার জলের মধ্যে তুলিগুলোকে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এটাই আমাদের কিন্তু লাস্ট স্টেপ নয়, এরপর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তুলিগুলোকে একে একে উঠিয়ে ভালো করে আমরা একটা নরম কাপড় দিয়ে মুছে নেব, না হলে কিন্তু তুলির মধ্যে অত্যাধিক জল থাকবে আর তুলিগুলো শুকাতে সময় লাগবে, যার ফলে তুলির মধ্যে যে আটাটা দেওয়া থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সুযোগ থাকবে। এর ফলে তুলির কিন্তু আমাদের চুলের মতোই হেয়ার ফল হবে।
বাহ, কি সুন্দর তুলিগুলো পরিষ্কার হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, একদম আগের মতো সফট হয়ে গেছে। এরকম করে তোমরাও তুলি পরিষ্কার করে দেখতে পারো। তো আমার তুলি পরিষ্কার করা তো কমপ্লিট। আমি তো এভাবেই তুলি পরিষ্কার করি। তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।